টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। আপনাকে লাগে ঢক হইতে আছে না, বুঝলেন? পিছনের মানুষে কয় না, হেরা চিন্তা করতে আছে হুজুরের সামনে ঘুরার লই যেমন চা করে, আমরা চুপ থাই। চলবে এটা, চলবে? কবিতাটা বলবো। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে, ঠিক না? টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ, ঠিক না? টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাইপো আর বাইজির কাছে তুমি ভালো দুদু। টাকা পয়সা দেবে শুধু হিসাব নাই এক বিন্দু, চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। এ যুবক, তাই টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিকই না ভাই, তোমরা সবাই বলো। ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না, ঠিক না? কায়দা মতন হইছে না? ছন্দে ছন্দে বললে দিলাম একাল সত্য কথাগুলো, ঠিক না? মহিলাকে আর বাঙ্গাই চুরি বলা লাগবে না, হলে আবার মহিলারা গালাগালি করবে যে হুজুরে আনছে কিটা। কষ্ট হইতে আছে? হ্যাঁ, মাহফিল কি চালাইলে চলবে? হ্যাঁ চলবে। ওই যুবকরা কই টাচ জায়গাও দেখি অবাক বুড়া সবাই এক জায়গায় গা। যাক, সবাই জান্নাতি যুবক, ঠিক না? যাক, সবাই রে ধরলাম জান্নাতি যুবক। আপনারা সবাই এই আমারে সত্য কথা কন, এখানে যদি এই স্টেজে খোদা না কাস্তা আজকে মাইকি নইতো, আমাকে বাংলাদেশের ফাটিয়ে যায় সিগড়িয়ে যায় একমাত্র শিল্পী মমতাজ বেগম, কি কথা ঠিক না? এই শিল্পী এই এলাকায় যদি মাইকি নইতো যে এই মমতাজ বেগম আইবে রাত 12টা স্টেজে উঠবে, ফজরের আজানে গেলে নামিয়ে যাইবে। সত্য কথা কবেন, কোনো যুবকরা বাদে কোনো মুরব্বীরা কি ঘুমাইতো? চিন্তা করতো যে দাঁড়িয়ে চলতে পাইকেই গেছে, মরেই যাবো, যাওয়ার আগে আর একটা বার মমতাজের দেখেই যাই, ঠিক না? আচ্ছা, মমতাজের এখানে আসলে কয় কেজি সব হইবি?
হ্যাঁ, ও বুড়া সবাই আগে আইয়ে বই থাকতে সামনের স্টেজে, ওরে দেখতেই হইবে। ওরে আসারে, ওখানে গেলেও গুনাহ, দেখলেও গুনাহ, বসলেও গুনাহ, শুনলেও গুনাহ। ওই জায়গায় আমাদের দেশের যুবক মুরব্বীদের অভাব হয় না। আর আল্লাহ কয়, একজন হক্কানি আলেমের চেহারার দিকে সুনজরে তাকাইলে ওই বান্দার জিন্দেগির সগিরা গুনাহগুলো আল্লাহ মাফ কইরা দেয়। সগিরা গুনাহ। তো কি মনে করেন, যেখানে আসলে গুনাহ মাফ হয়, বসলে গুনাহ মাফ হয়, দেখলে গুনাহ মাফ হয়, সে জায়গায় আমরা যুবকরা আসতে চাই না, অথচ নেক কামাই করতে চাই না আমরা, কিন্তু গুনাহ কামাই করি আমরা টিকিট কাটিয়া, জাহান্নাম কামাই করি আমরা টিকিট কাটতে কাটিয়া। কাল কিয়ামতে ধরবে তোমারে আল্লাহ। তো মমতাজের গান শুনে কি করবা? ও গানের কোয়ালিটি যদি আল্লাহ নবীজির গজল হয়, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, ওরা গান গাইবে, আমরা গজল গাবো, কি কথা ঠিক না? তোরা গান গাইয়ে যদি যুবক ইউটিউব দখল করতে পারো, জাহান্নামি বানাইতে পারো, আমরা ইসলামী সঙ্গীত বানাই ওই গানের সুরেই যদি ইসলামী সঙ্গীত বানাইয়া আখেরাতের কথা বানাইয়া যুবক নেককার বানাইতে, জান্নাতি বানাইতে কোনো অসুবিধা আছে? গাবো না? একটা গাইয়ে শোনাই দেবো, ঠিক কিন্তু বলতে হইবে। রেডি? ঠিক? হাত লাড়া দিলে কই না, আমার মনে কয় যুবকরা কেউ কয় না, সব বুড়োরা কয়, এইরকম মনে হয়। কারণটা কি? কারণ যুবকরা মোবাইল দেখিয়া আধা বুড়ো হয়ে গেছে, ঠিক না? আবার কি? আরে জ্বালা। আচ্ছা, সবাই রেডি তো? খারাপ হইলে কইয়েন। ইকো টিকো দাও। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি, হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ নারী করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি।
অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুইজা পাই। চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন ছাড়া হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি।